আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয় সবাই অনেক অনেক ভালো আছেন। এই টাকাগুলো দেখে আপনারা আবার ভাবেন না যে ফেসবুকের পেমেন্ট পেয়েছি। তো এই টাকাগুলো দিয়ে কী হবে জানেন, আমার ছেলের জন্য আকিকা ছাগল কেনা হবে। তো ছাগল কিন্তু আপনাদের ভাইয়া ঠিকঠাক করে রেখে এসেছে তাদের বাড়িতে, গিয়ে শুধু ছাগল নিয়ে আসবে আর টাকাগুলো দিয়ে আসবে। তো এখন বাড়িতে যাবে। আর এখন সময় হচ্ছে সকাল আটটা। তো আপনাদের ভাইয়া আগে আগে চলে যাচ্ছে, কারণ ছাগল আনা লাগবে। আর আমি যাব দশটা এগারোটার দিকে বের হব বাসা থেকে। তো এখন কিন্তু ছোট মেয়েকে সাথে করে নিয়ে আপনাদের ভাইয়া চলে যাচ্ছে, আর আমি আমার বড় মেয়ে আমার ছেলেকে নিয়ে এই যে এখন বের হচ্ছি।
আর এর ভিতর কিন্তু অনেক বৃষ্টি শুরু হয়ে গেছে, দশটার দিকে অনেক অনেক বৃষ্টি,
আর একটা নাই এক দেড় ঘন্টা বৃষ্টি হয়েছে। আর আমাদের এখন বের হতে হতে বারোটা বেজে গেছে। তো যাই হোক, এখন আমরা বের হচ্ছি, তারপরও কিন্তু ছিটেফোঁটা অল্প অল্প পড়তেছে। আর অবশেষে কিন্তু আমরা বৃষ্টির ভিতর দিয়ে বাড়িতে চলে এসেছি দেখেন। আর এই যে ছাগল দুটো বাঁধা রয়েছে, ছাগলকেও নিয়ে এসেছে বৃষ্টির ভিতর। আর এই যে পরের দিন সকালবেলা
যেহেতু ছেলের জন্য আকিকা দেয়া হবে তাই দুইটা ছাগল নিয়ে এসেছে। আমার তিনটা ছেলে মেয়ে, দুইটা মেয়ের আকিকা আগেই দেয়া হয়ে গেছে, আর ছেলেরটা বাকি ছিল। তো একটু দেরি হয়ে গেল, কারণ আমার ছেলে যখন হয়েছিল তখন কিন্তু আমার ঘরের কাজ চলতেছিল, নানান সমস্যার জন্য আর আকিকা দেয়া হয়নি। তো ওর আব্বুকে বললাম যে এখন আকিকাটা দিয়ে দিই, এখন একটু নিলিবিলি আসি। তো যেই কথা সেই কাজ। তো আপনার সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।